গ্যাস সিলিন্ডার মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি হিন্দু দাদা ও রইল এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আগামী কুসুমপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতির সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ রিফাজুল ইসলাম রিফাজ ভাই রিফাজ ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে গ্যাস সিলিন্ডার মার্কাই গ্যাস সিলিন্ডার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা সবার সেরা মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা

গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী রিফাজুল ইসলাম রেফাজ ভাই রেফাজ ভাইয়ের দু নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা উন্নয়নে অংশ নিন গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাছের সিদ্ধান্ত নিন গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি গ্যাস সিলিন্ডার মার্কার বীজ বিজয়ের বিজয়ের মালা পরবে কারা রিফাজুল ইসলাম রিফাজ ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে রিফাজুল ইসলাম রিফাজ ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই রিফাজুল ইসলাম রিফাজ ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মারকা রিফাজুল ইসলাম রিফাজু ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কা জানপ্রিয় মার্কা রিফাজুল ইসলাম রিফাজু ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কা শান্তিপ্রিয় মার্কা রিফাজুল ইসলাম রিফাজু ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কা মনে রাখবেন নৈনিস্তার মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা কি সুন্দর মার্কারি ভাই গ্যাস সিলিন্ডার মার্কা গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান গ্যাস সিলিন্ডার মার্কার রেখমান আল্লাহ তুমি দয়া রিফাজুল ইসলাম রিফাজ ভাইয়ের রেখমান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার রিফাজুল ইসলাম রিফাজ ভাই নাম তার গ্যাস মার্কার ভোটার যারা গ্যাস সিলিন্ডার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা মায়ের কোলে শিশুর ডাক গ্যাস সিলিন্ডার মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ গ্যাস সিলিন্ডার মার্কা প্রিয় এলাকাবাসী রিফাজুল ইসলাম ভাইয়ের গ্যাস সিলিন্ডার মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের সাথে সবাইকে দলমত নির্বিশেষে গ্যাস সিলিন্ডার মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস দেখা হবে হবে দেখা হবে